বাংলাদেশকে বাদ দিয়ে আইসিসির পক্ষে আদৌ কি বিশ্বকাপ আয়োজন সম্ভব বিশেষ করে বিসিবির পাশে যখন দাঁড়িয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পরিসংখ্যান বলছে রাজস্ব আয়ের চিন্তা করলে আইসিসির পক্ষে সেটি অসম্ভব কারণ পাকিস্তান ও বাংলাদেশের ম্যাচ থেকে সংস্থাটির রেভিনিউ আসে মোট আয়ের প্রায় সাতান্ন শতাংশ সব মিলিয়ে ক্রিকেট এখন মাঠ ছাড়িয়ে রাজনীতির টেবিলে এখন দেখার বিষয় ভারতের একচ্ছত্র দাপটের মুখে বিসিবির এই লড়াই কি সফল হবে সবই ঠিক চলছিল কিন্তু আইপিএল থেকে যখন মোস্তাফিজকে বাদ দিতে বলল ভারতীয় ক্রিকেট বোর্ড তখনই শুরু সংকটের সাথে খোদ আইসিসি নিরাপত্তা দলের চিঠিতে উঠে আসে বাংলাদেশের ভারত সফরে ঝুঁকির বিষয়টি ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য হয় বাংলাদেশের সরকার বিসিবি জানিয়ে দেয় ভেনু বদলে নিতে হবে শ্রীলঙ্কায় এরপর জল গড়িয়েছে অনেক দূর দফায় দফায় বৈঠকেও আসেনি সমাধান সরকারের অবস্থান সাফ জানিয়ে দেন ক্রিয়া উপদেষ্টা আসিফ নজরুল এর আগে এমন উদাহরণ আছে পাকিস্তানে ভারত খেলতে যাবে না বলেছে আইসিসি ভেনু চেঞ্জ করেছে আমরা অত্যন্ত লজিক্যাল কারণে ভেনু চেঞ্জের কথা বলেছি আমরা আমাদের কাছে আমাদেরকে অযৌক্তিক প্রেশার প্রয়োগ করে অযৌক্তিক চাপ সৃষ্টি করে আমাদেরকে ভারতে খেলাতে বাধ্য করা যাবে না সব মিলিয়ে বাইশগজ নয় দাবা বোর্ডের কঠিন চালে এখন বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য যেখানে অনেকটাই দর্শকের ভূমিকায় বিসিবি কিংবা বিসিসিআই অভিভাবক সংস্থা হিসেবে আইসিসিও আছে দিশেহারা অবস্থায় ক্রিকেট ছাপিয়ে লড়াইটা চলে গেছে রাজনীতির মঞ্চে যে খেলা শুরুটা হয়েছিল মোস্তাফিজকে দিয়েই বিশ্বকাপ হলেও সত্য সেই সিদ্ধান্ত জানা ছিল না বিসিসিআইয়ের অনেক কর্তারই এই টালমাটাল পরিস্থিতিতে নতুন সমীকরণ নিয়ে হাজির পাকিস্তান ক্রিকেট বোর্ড বিসিবির দাবিকে সমর্থন জানিয়ে পিসিবিও এখন বিশ্বকাপ নিয়ে নতুন করে ভাবছে পাকিস্তান সরকারের পক্ষ থেকেও রয়েছে এমন সংকেত যা দেশটির গণমাধ্যমেও বেশ গুরুত্বের সাথে প্রচার হচ্ছে কিন্তু আইসিসিতে তো ভারতীয়দের দাপট চেয়ারম্যান সহ শীর্ষ নয় পদ তাদের দখলে তাহলে সেখানে কতটা ধোপে টিকবে বাংলাদেশ ও পাকিস্তানের দাবি যে প্রশ্নের উত্তর মিলবে আইসিসির রেভিনিউয়ের দিকে তাকালে বাংলাদেশ ও পাকিস্তান দুই দেশই যদি বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত নেয় তাহলে বিশাল রাজস্ব হারাবে আইসিসি পরিসংখ্যান বলছে বিশ্বকাপে আইসিসির মোট আয়ের পঞ্চাশ শতাংশের সঙ্গে যুক্ত পাকিস্তান যার মধ্যে ভারত পাকিস্তান ম্যাচ থেকে আসে ছত্রিশ শতাংশ পাকিস্তানের অন্যান্য ম্যাচ থেকে আসে চোদ্দ শতাংশ আর বাংলাদেশের ম্যাচগুলো থেকে আইসিসির আয় সাত শতাংশ অর্থাৎ পাকিস্তান ও বাংলাদেশের ম্যাচ থেকে মোট আয় প্রায় এই হিসেবে সবচেয়ে বড় প্রশ্ন আদকি পাকিস্তান বাংলাদেশকে সমর্থন জানিয়ে বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত নেবে নাকি ক্রিকেট রাজনীতির নিঃসঙ্গ শেরপা হবে বিসিবি ও বাংলাদেশ মুজরাবেন তারেক যমুনা স্পোর্টস